আল্লাহ তারপরে বলছি আমি আল্লাহ শরীর ভালো আছে, বলছি আল্লাহ আমি ভালো আছি, ভালোই আছি। এখানে আসি আসি বর্তমানে কোনো একটা ব্যক্তি আসে, কোনো খোঁজ খবর নেয় না, যে লোকগুলো বলো না বাঁচলো।
পঁচিশ সালে এখনো অন্ধকার।
আমি একটা নব মুসলিম, দেখেন আমার বাড়িটার পরিস্থিতি এবং এখানকার আমার এক হাজি সাহেব, উনি আমার ছয় শত জায়গা দান করেছেন, আলহামদুলিল্লাহ, তাদের আল্লাহ হেদায়ত করুক। আর আমার বাড়ি ঘরে যে পরিস্থিতি, আমার পরিবার চারজন সদস্য, আমরা তিন সাইড তিনটে ঘিরেছে, আর এক সাইড ঘরের ভিতরে এক সাইড পড়েছেন। আপনার সদস্যকে দেখেন আপনারা, এবং চতুর্দিকে কলার পাতা দিয়ে ঘিরা, বাড়িতে কারেন্ট নাই, ল্যাট্রিনের সমস্যা, বাথরুম পানির সংকট, আন্ধারের মধ্যে একা থাকে স্বামী স্ত্রী নিয়ে, এবং জামাই বেটি আলে একটা ঘরে আমার খুব সমস্যা হয়ে যায়। আপনারা সবাই আমার দিকে একটু দোয়া করবেন, আর সবাই একটু সাহায্যের হাত বাড়ায় দিবেন, এটা আপনাদের কাছে আকুল আবেদন। আমার এখানে কে আছে? আপনারাই সব এখন আমাদের। বিদ্যুতের তার এক বাড়িতে নিয়েছিলাম, এক সাইডতে নিয়ে আসলাম, ওইখানে লাইন কাটে দিছে, উনি আর একজনের নিচ্ছে না, ধারের জিনিস থাকে না বেশি দিন, এক সপ্তাহ পাঁচ দশ দিন পার হয়ে গেল।
কিন্তু বিদ্যুৎ নাই, সাইড লাইন।
বর্তমানে অন্ধকারের মধ্যে আছে ন্যাম্পু জ্বালে, ন্যাম্পু তো এখন তো ন্যাম্পু চলিত নেই, তারপরে ন্যাম্পু জ্বালাতে হয় আমার। এখানে আসে আসি বর্তমানে কোনো একটা ব্যক্তি আসে, কোনো খোঁজ খবর নেয় না, যে লোকগুলো বলো না বাঁচলো, বলতে চোখে পানি আসে যায়।
পঁচিশ সালে এখনো অন্ধকার।
আল্লাহ তারপরে বলছি আমি আল্লাহ শরীর ভালো আছে, বলছি আল্লাহ আমি ভালো আছি, ভালোই আছি। বাড়ি ঘরটা আমি বলছি যে আপনারা শুধু চারটা কয়েকটা ব্যান টিন দেন আর আমার কারেন্টের ব্যবস্থাটা করে দেন, আল্লাহ আমি হাত পাতে খাটে খাবো। দুইটা মেয়ে, একটা মেয়ে শ্বশুর বাড়ি আছে, আর একটা মেয়ে বাসায় আছে। না আগে ওখানেও ছিলাম, ওখানে এরকমই ছিল, গরিব মানুষ ছিলাম, আমার কোনো ওখানে জায়গা জমি ছিল না। ওখানে ছিলাম শ্বশুরের বাড়িতে, শ্বশুর বাড়ি করে দিলে দাদার বাড়িতে আশ্রয় নেই। দাদা বললো যে এরকম বৃত্তান্ত, এ দাদার সঙ্গে আরও লোকজন ছিল, যেমন ধরো জবাইল, এরা বলছিল যে দাদা বলে আমি ছয় শত জায়গা দেবো। ইসলাম ধর্ম গ্রহণ করার পর আগে কষ্ট ছিলাম, কিন্তু এখন আসি একটু সুখে আসি, আমি কিছু চাই না, আমি ঘরটা কারেন্টটা করে দেখ, আমি আল্লাহ হচ্ছে আমি খাটে খাবো, আর কাজ কাজ হাত পাতা।